এই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আবারও তোমাদের কাছে চলে এলাম রেডহিলের আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব রেডহিলের একটি প্রাইমারি স্কুল আর তার সাথে একটি চার্চ। এখন কিন্তু আমরা লেক থেকে বেরিয়ে চললাম সেন্ট ম্যাথিউস স্কুলের দিকে। এই পথে সোজা গেলেই পরে ইটসারে কলেজ। তবে কলেজের পথে আর যাব না, অন্য কোনো একটি ব্লগে তোমাদের সঙ্গে কলেজটা শেয়ার করে দেব। ফ্রেঞ্চেস রোড ক্রস করে আমি চলে এলাম লিংফিল্ড লেনে। এবার লিংফিল্ড লেন থেকে সোজা পথে স্কুলের দিকে চলে যাচ্ছি। আর যাওয়ার পথে দুপাশারি পাহাড়ি গাছে সেজে থাকা এই সুন্দর পরিবেশ তোমাদের সামনেই তুলে ধরছি। এত গাছ, এত ফুল, এত পাখির ডাক সকালবেলায় শুনতে কিন্তু ভীষণ ভালো লাগে। তাই সকালে মেয়েদের স্কুলে দিয়ে প্রাতঃভ্রমণ করতেও কিন্তু আমার বেশ ভালো লাগে। তোমাদের সঙ্গে এতক্ষণ গল্প করতে করতে আর দুই দিকের এই মনোরম শোভা দেখতে দেখতে আমি কিন্তু এখন এসে উঠে গেলাম স্কুলের কাছাকাছি। বলে রাখা ভালো, এটি একটি প্রাইমারি স্কুল। নার্সারি থেকে ইয়ার 6 পর্যন্ত এই স্কুলেই পড়া যেতে পারে। তবে হায়ার এডুকেশনের জন্য এখানে একটি ব্র্যান্ড নিউ স্কুল নির্মাণ করা হয়েছে। এখন স্কুলের বাইরে থেকে ঠিক যতটা অংশ দেখা যাচ্ছে ততটাই কিন্তু আমি তোমাদের কাছে তুলে ধরব, কেননা আমি স্কুলের ভিতরে গিয়ে ভ্লগ বানাতে চাই না। আর তাছাড়া কোভিড-19-এর কারণে কিন্তু এখন স্কুলের ভিতরে প্রবেশ করা বারণ আছে, তার কারণেও আমি তোমাদেরকে ভিতরটা স্কুলের ভিতরে ঘুরিয়ে দেখাতে পারলাম না। তবে স্কুলের ভিতরের অংশটা কিন্তু যথেষ্ট বড় এবং বিশাল আকার স্কুল এটি একটি। আর যে কারণে আমি তোমাদের সাথে একটা কথা বলতে চাই, বাচ্চারা খুব ভালো করে খেলে ধুলে পড়াশোনা করে বড় হতে পারবে। তবে এইবার স্কুল থেকে আমি বেরিয়ে পড়ব। স্কুলের পাশেই একটি রাস্তা ধরে বা স্কুলের পাশের পথ ধরে আমরা চলে যাব সেন্ট ম্যাথিউস চার্চের দিকে।
আর যাওয়ার পথের পাশে কত রকমের ফুল আর কত রকমের গাছ বা কত রকমের বাড়ি দেখতে পাই, সেগুলো কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ এগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে আর আমি জানি আমার সঙ্গে তোমাদেরও ভালো লাগবে। এই পথে সোজা গেলেই কিন্তু পড়বে সেন্ট ম্যাথিউস চার্চ। আর আজকে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করে দিই। আজকের এই ব্লগে তোমাদেরকে দেখালাম সেন্ট ম্যাথিউস চার্চ আর সেন্ট ম্যাথিউস স্কুল। নেক্সট ব্লগে তোমাদেরকে দেখাবো 2021-এ রেড হিলে কীভাবে স্নোফল হয়েছিল আর আমরা কতটা এক্সাইটেড ছিলাম। এরপরে তোমাদের সঙ্গে রেড হিলের হাই স্ট্রিটের এই রকম ছোট ছোট অংশই তুলে ধরব। রেড হিলের আরও অনেক কিছু দেখার আছে, আরও অনেক কিছু জানার আছে, তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব, তোমাদের কাছে তুলে ধরব। তবে রেড হিলকে আরও ভালো করে জানতে হলে, আরও ভালো করে দেখতে হলে আমার এই ব্লগগুলো কিন্তু তোমাদেরকে দেখতে হবে। তাই যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে দাও আমার এই my journey চ্যানেলটাকে, আর সঙ্গে বেল বাটনে প্রেস করতেও ভুলো না কিন্তু। এসে গেলাম সেন্ট ম্যাথিউস রোডে, সেন্ট ম্যাথিউস চার্চের কাছে।
সেন্ট ম্যাথিউস চার্চটাও কিন্তু আজকে ওপেন নেই। রেডহিলের এই প্রতিটি চার্চই ওপেন হয় সানডে 10:30 এরকম টাইমে। তো কোনো দিন একদিন রেডহিলের কোনো একটি চার্চ যদি আমি পারি, চার্চের ভিতরের অংশটি তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। আর আজকের এই ব্লগটি আমাকে এখানেই শেষ করতে হবে। আর একটি নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসব। ততদিন তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।